হ্যালো বন্ধুরা, আমি আমার মাই, তোরা তোমার একটি ভিডিও নিয়ে আশা করছি সবাই ভালো আছো। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
তাহলে মাহি, তুমি আজকে কি রান্না করবে মিনি কিচেনে?
আজকে আমি কি দিয়ে রান্না করবো সেটাই তো ভাবছি।
আজকে আমরা বানাবো স্যান্ডউইচ ডিম দিয়ে।
হ্যাঁ,
তোমার পুতুল ভাইকে জিজ্ঞেস করো খাবে তো?
খাবি তো স্যান্ডউইচ।
হ্যাঁ দিদি খাবো, তুমি তাড়াতাড়ি বানাও। ঠিক আছে তাড়াতাড়ি করো, আমরা উনুনটা ধরিয়ে দিয়েছি।
আগুনটা অনেক দেবো।
হুম, খুব সুন্দর হয়ে ধরেছে উনুনটা। হুম, হ্যাঁ পাউরুটিটা আগে কাটতে হবে।
এবার আমি পাউরুটিটা কেটে দেবো
হুম, ছোট করে পিস পিস করে, ছোট ছোট করে কাটতে হবে।
ছোট ছোট। আমি পাউরুটিটা সুন্দরভাবে কেটে দিয়েছি।
পিস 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 করে কেটে নিয়েছি। হ্যাঁ, এবার তেলে ভেজে নিতে হবে ডিম। ডিমটা ফাটিয়ে নাও, দাঁড়াও।
আমি ডিমটা ফাটিয়ে নেবো।
হ্যাঁ, এবার ডিমটা ফাটিয়ে নাও।
এবার আমি ডিম ফাটিয়ে নিয়েছি, এবার গুলিয়ে নিই,
হ্যাঁ, ভালোভাবে এবার গুলিয়ে নাও। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দাও। এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিই, হয়ে যাবে।
একটু বেশি দিয়ে
এবার ছাড়ো ছাড়ো, গরম হয়ে গেছে কিন্তু। হুম, সুন্দর করে ছাড়ো। দেখি আমি একটু হেল্প করি মাহিকে, তাই না?
তাহলে দই দিয়ে মেরে দেবে।
হুম, ওই চামচটা দাও।
এই তো
হুম, দাও।
একটা করে
সুন্দর হচ্ছে কিন্তু, ভালো এটা মাখিয়েছো? হ্যাঁ।
মাথা কিন্তু।
আরে দিদি, স্যান্ডউইচগুলো কত সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি করে করো, আমার তো খেতে খুব ইচ্ছে করছে। মনে হচ্ছে খেতে খুব সুন্দর হবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর হবেই তো, না মাহি?
তুমি তো কি সুন্দর।
হ্যাঁ হয়ে গেছে, তাড়াতাড়ি করো। এটা দাও, এদিকে দাও, আমাকে দাও চামচটা। আমরা পাউরুটিটা ছোট করে পিস করেছি, যেহেতু আমাদের সব কিছু কড়াইটাও ছোট, তাই না মাহি?
এবার ঢুকিয়ে নাও,
হুম, এখানে উঠিয়ে নিতে হবে এটা প্লেটে। হুম, ছাড়ো, আর একটা ছাড়ো, তুমি ছাড়ো। হুম,
ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এবার পুতুল বন্ধুদের খেতে দেবো। তুমিও একটু খাচ্ছ না লুকিয়ে লুকিয়ে? দাও তাড়াতাড়ি খেতে দাও, তোমার পুতুল বন্ধু তো উল্টিয়েই গেছে খিদার জন্যে।
হোট আরে দিদি
এই নে খা। ওয়াও দিদি দারুণ হয়েছে স্যান্ডউইচটা, খেতে খুব সুন্দর লাগছে। ঠিক আছে, এবার পুটলিকে খাইয়ে দাও একটু, পুটলিকে। দাঁড়া, পুটলিকে আগে ভালোভাবে বসাই, ঠিক আছে? এই বস এখানে,
ওই যে করে
এখানে বস। এই খা স্যান্ডউইচ খা, মাহি খাইয়ে দিচ্ছে। ওয়াও দারুণ হয়েছে স্যান্ডউইচটা, কিন্তু মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে দিদি, তবুও খেতে টেস্টি টেস্টি, আমাকে খাওয়াও, খাওয়াও আমাকে। মনে হচ্ছে আমি পুরোটাই খেয়ে নেবো। দারুণ হয়েছে। আর খাবো না, আর খাবো না, রেখে দাও এবার।
বন্ধুরা, এবার আমি খাই।
খাও, কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
অনেক সুন্দর,
ছোট ছোট রান্নাবাটির রান্না বান্না কেমন হয়?
সুন্দর।
সুন্দর হয় না? খেতে ভালো লাগে? বন্ধুদের একটা গান শুনিয়ে বলে শুনিয়ে দাও তো মাহি, ওই গানটা।
এটা আম পালালা পিলালা দাতান্তা পিলালা মাতবর্তি বলে মাতবর্তি বলে নুন দিয়ে আত্মা তুলে মেয়েতে খাবটি তুলে খাবটি তুলে। বন্ধুরা কেমন হলো?
হুম, ঠিক আছে, হয়ে গেল তোমার খাওয়া গেল, আর খেতে হবে না, ছাড়ো, রেখে দাও। তাহলে একটা ছড়া বলে শুনিয়ে দাও।
শুনিয়ে দিলাম তো।
একটা গান বললে এবার ছড়া বলো।
বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিনই। বন্ধুরা, যদি ভিডিওতে ভালো লাগে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করলে আমাদের পাশে থেকো। ধন্যবাদ, টাটা।